এই যে গাছ দেখেন, গাছ দেখলে বোঝা যাবে। এই দেখেন উচ্ছে হয়েছে, এই যে উচ্ছে দেখেন, ফলন দেখেন, এই দেখেন অলরেডি গাছে ফলন এসছে। শুধু একটা বার মাত্র শুধু গ্রো ম্যাজিক স্প্রে করা হয়েছে, তাতেই এত দারুণ ফলন, আর এই জমিটাতে আমাদের indiagro প্রোডাক্টটা ইউজ হয়েছে।
এত দারুণ ফল।
আর তার পাশেই এটাতে দেখেন পাতা হলুদ হয়ে গেছে, এটাতে ব্যবহার হয়নি। দেখেন গাছ দেখেন, এটা ঠিক পাশের জমিটা, এটা দেখেন, দেখেছেন? গাছ দেখলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন, এই দেখেন হলুদ হয়ে গেছে পুরো। এই দেখেন তার পাশে এটা দেখেন, এখানে দেখেন হলুদ ভাবটাই নেই। এমআই প্রাউডে এত সুন্দর রেজাল্ট। এই দেখেন তফাৎ দেখেছেন? গাছে দুটো গাছ দেখে ভালো বোঝা যাচ্ছে। এই যে, আর এটা হচ্ছে indiagro result.